আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এসেছিলাম একটা কাস্টমার পয়েন্টে, সেটা হচ্ছে গ্যাসের চুলার কমপ্লেনের জন্য কোম্পানি থেকে। গ্যাসের চুলার কমপ্লেনটা ছিল মানে এক ফায়ারে আগুনটা জ্বলে না, ফায়ার মিস করে।
আর একজনের ওই যে আপনারা যে এক জাতীয় টেবিল দেখিয়েছেন ওই 3800 3500, ওইগুলো টেবিল ও বিপজ্জনক, ও ব্যবহার আমরা এই করি না।
এখন আমরা দেখব কি কারণে ফায়ারটা মিস করে। দেখেন বন্ধুরা, এই যে অটোই হচ্ছে না, ইজি। এমন যদি আপনাদের কারোর সঙ্গে হয় দীর্ঘদিন ধরে, আপনারা অনেকেই চুলা ইউজ করেন, গ্যাসের চুলা, গ্যাস স্টোভ যাকে বলে, সেক্ষেত্রে দেখেন এই যে ভিতরে দেখেন এই একটা নাট আছে, ওই নাটটা লুজ হয়ে গেছে।
ওইগুলো অরিজিনাল জিনিস নিতে গেলে ওই বললাম না, ওইগুলি নিয়ে যাবেন। হ্যাঁ, সব নিয়ে সেটা না করলে
হ্যাঁ দেখেন নাটটা লুজ হয়ে গেছে, নাটটা আমি শুধুমাত্র টাইট দেব। এখন দেখেন অটোটা হচ্ছে। হ্যাঁ, শুধুমাত্র এই নাটের জন্য অটোটা হচ্ছিল না, এখন নাটটা টাইট দিয়েছি, অটোটা সুন্দরভাবে হচ্ছে। হ্যাঁ, এবার আমি দেখব যে আমার ওই পাশে যে ফায়ার কেবলটা আছে, ফায়ার যে সিরামিক পিন যাকে বলে আমরা পাথর বলে অনেকে, বাংলায় সিরামিক পিন এটা বলে, ইঞ্জিনিয়ারিং ভাষায় বলে সিরামিক পিন, এটা বলে ইগনিশন কেবল। এটা সেটা এটা জয়েন দেব। দেখেন প্রতি ফায়ারে ফায়ার করতেছে, তার মানে আমার মেশিনটা কাজ করে, অটোতে এখন কাজ করে। হ্যাঁ, এখন আশা করি যে ফায়ারটা এখন গ্যাস লাইনটা দিব, দিয়ে দেখবো যে আমাদের আসলে যে কমপ্লেনটা ছিল।